একশো সত্তর টাকা মাত্র, একশো সত্তর টাকা, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা ডজন নিতে হবে।
এক মাত্র একশো সত্তর, তিনশো আশি টাকা।
এটা দুইশো টাকা ছিল, যারা কার্টুন নেবে তাদের অনেক ডিসকাউন্ট পাবে, অনেক অনেক, হ্যাঁ বিশাল।
অনেক বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে দেবেন।
এগুলোর দাম সত্তর টাকা, বেশি নিলে হয়তো সামান্য ডিসকাউন্ট করতে পারবো।
সত্তর টাকা।
এরপরে হ্যাঁ,
কোয়ান্টিটি যত বেশি নেবে প্রাইসটা তত কম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, একবারে ভরপুর দেখছি কালেকশন, ডিসপ্লের কালেকশন, বিভিন্ন ধরনের কর্নার কালেকশন দেখছি একবারে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো তো আপনারা নিজেরাই তৈরি করেন নাকি?
জি, আমাদের প্রোডাক্ট, বাংলাদেশের প্রোডাক্ট, আমাদের প্রোডাক্ট, হ্যাঁ নিজস্ব।
আমাদের প্রোডাক্ট। জি জি, নিজস্ব কারখানা তৈরি করা।
এগুলো চায়না থেকে আসতো, আগেও বলছি, অনেকবার বলছি, বাংলাদেশের জনগণ জানেন তো, এগুলা নিজেরা তৈরি করতে পারছি আলহামদুলিল্লাহ।
জি
এখন আমাদের আমাদের দেশীয় প্রোডাকশন, মেড বাংলাদেশ,
জি,
চায়না থেকে আসা বন্ধ, চায়না থেকে আসে সেগুলো আমরা আমাদের মতো শোরুমে রাখি না, এগুলা অনেক দাম।
চায়না ওগুলো তো দাম অনেক, কিন্তু কোয়ালিটি সেম
এগুলা আমরা গ্রামগঞ্জে গ্রামগঞ্জে ইউনিয়নে ইউনিয়নে গ্রামগঞ্জে পাঠিয়ে দিয়েছি আল্লাহ।
পাঠাই দিয়েছেন একবারে সারা বাংলাদেশে, একবারে গ্রাম পর্যন্ত চলে গেছে।
হ্যাঁ, এটা চারটা, হ্যাঁ চারটা কোয়ালিটি হয় চাইলে।
চারটা কোয়ালিটি।
এটা হলো আমরা বলি মানে ডিশ ডি শেপ, হ্যাঁ এটা হলো ওয়ালে বসে, এটা হলো স্কোয়ার শেপ, এগুলো ওয়ালে বসবে।
হ্যাঁ, স্কোয়ার শেপ, এগুলো অলে বসবে।
হ্যাঁ, আর একটা হলো কর্নার শেপ, ওটা শুধু কোনায় বসবে, এটা টয়লেটে লাগায়, কিচেন রুমে লাগায়, তারপরে আপনার বারান্দায় লাগায়, দোকানে লাগায়, বিভিন্নভাবে যে যেমনি সাজাবে তেমনি সাজবে।
হুম হুম, কোনায় বসবে। হুম হুম, সাজবে।
হ্যাঁ যেমনি সাজাবে, অল্প পয়সায় খুব বেনিফিট।
আচ্ছা, জি, বেশি লাভ, ভালো বেনিফিট করা যায়।
আপনার একটা ঘরে অনেক কিছু লাগে, এখন এইসব রেডিমেড আইটেম হতে অনেক কিছু আমরা ই করছি।
জি, হুম, মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে দেখেন কি পরিমাণ কালেকশন।
হ্যাঁ, এগুলা কালো কালার হয়।
জি
তারপরে এই যে আমরা নেট তৈরি করেছি, দেখেন এই যে নেট, এটা তিনটা চারটা সাইজ আছে, আমরা দাম টাম বলবো না, যারা আপনারা যোগাযোগ করবেন।
জি, হুম, আচ্ছা, হুম,
এটা তো মহান আল্লাহ শুক্রিয়া যে অনেক টাকা থেকে মানুষ বেঁচে গেছে এটা। এই যে এটা হচ্ছে স্কোয়ার শেপ, হ্যাঁ স্কোয়ার,
স্কোয়ার শেপ, এটা অলে মানে একবারে ডাইরেক্ট অলে লাগে যাবে নাকি?
ওয়ালে লাগবে, হ্যাঁ ওয়ালে লাগবে।
আচ্ছা, এটা কত টাকা
এটা আমরা ছোট একটা বড় একটা মিলে জোড়া বিক্রি করি।
জোড়া বিক্রি করেন?
আর সিঙ্গেল দাম হচ্ছে একশো সত্তর টাকা, আর যদি জোড়া নেয় তাহলে দুইশো তিরিশ টাকা।
একশো সত্তর, জোড়া দুইশো তিরিশ টাকা,
আর একটা ছোট একটা বড়, এটা হলো জোড়া, যে যেমনি মিলাতে পারবে, স্কোয়ার শেপ, corner shape, D shape, ছোট বড় যেমনি মিলায় আমরা মিলাতে পারবো।
এটা জোড়া। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, জি জি,
যদি মিলায় নেয় দুই পিস, ছোট একটা বড় একটা দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ।
আর যে এটা নেয় শুধু বড় নেয় তাহলে একশো সত্তর টাকা করে, শুধু ছোট নেয় তাহলে এইটটি ফাইভ টাকা করে।
আচ্ছা, হুম, এইটটি ফাইভ।
হ্যাঁ,
আচ্ছা, জি, তারপরে কর্নার।
এই যে দেখেন ডি শেপের পরে আসে এই কর্নার, এটা হলো কর্নারে লাগবে, দুই থাক তিন থাক।
হ্যাঁ, কর্নার, জি, হুম,
বাস্তবতা হচ্ছে এই যে এটা হলো উচ্চা নিচা দুই থাক তিন থাক ওয়ালে লাগাবে। আমাদের নাট দেওয়া আছে, শুধু স্ক্রুপ দিয়ে লাগাই দিবে।
হুম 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 জি,
এই এটা খুবই সহজ জিনিস, অনেক কটা জিনিস রাখতে পারবে তিন থাকে, অনেক কটা জিনিস রাখতে পারবে।
তিন থাকে। এটা এটা হলো কর্নার, মানে আপনি ও মানে ওয়ালের কোনায় লাগাইতে পারবে, একবার কোনায় লাগাইতে পারবে।
এটা এটাকে কর্নার বলে, কোনা লাগাবে। জি জি, এই একই একশো সত্তর টাকা, আর ছোট একটা বড় একটা মিলে নিলে দুইশো তিরিশ টাকা।
এটা এটা প্রাইস কিরকম? সেম দুইশো তিরিশ টাকা,
যারা বেশি নিবে আপনার চেষ্টা করবো তাদেরকে একটা ডিসকাউন্ট দেওয়ার জন্য, ডিসকাউন্ট দেওয়ার জন্য।
আরও বিশাল ডিসকাউন্ট থাকবে তাদের জন্য।
জি,
জি, ভাই ভাই চশমার ঘর কিন্তু সব সময় আপনারা এখান থেকে তারা নিজস্ব কারখানায় তৈরি করে এগুলো কিন্তু সেল দেয়, পাশাপাশি চশমা সেল দেয়। অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। জি, হুম, cup stand, হুম,
এই যে দেখেন cup stand, cup stand, এটা গোল, দশটা দশটা কাপ বসবে রান্নার রুমে অথবা অন্যান্য ড্রেসিং ডাইনিং টেবিলের এক পাশে লাগা দিবে।
দশটা কাপ বসবে। হুম হুম,
দশটা জিনিস রাখবে, দশটা কাপ, দশটা হ্যাঁ কাপ জাতীয় জিনিস ঝুলিয়ে রাখবে।
ঝুলিয়ে রাখতে পারবে। হুম, এগুলোর দাম কেমন?
সহজ পণ্য, খুবই কম দাম, একশো সত্তর টাকা মাত্র, একশো সত্তর টাকা।
হুম, একশো, মাত্র একশো সত্তর। আচ্ছা, একশো সত্তর টাকা আপনি পুরো একবারে ডিসপ্লে করতে পারবেন।
আমাদের পাইকারি সেল, পাইকারি সেল, হ্যাঁ পাইকারি সেল অবশ্যই।
পাইকারি সেল, যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন। জি, হুম,
আর যারা স্টেড ফাস্টে নেবে তারা স্টেড ফাস্টের খরচ বহন করবে, আর তারা একটা নিতে পারবে না, আরো দুই তিনটা আইটেম নিলে আমরা এই দামেই দিব, কিন্তু স্টেড ফাস্টের যে প্যাকেজিং খরচ, তারপর স্টেড ফাস্টের ট্রান্সপোর্ট খরচ, ওগুলা তাদের বহন করতে হবে।
খরচ বহন করবে। হ্যাঁ, দুই তিনটে আইটেম নিতে হবে। হুম, তাদের বহন করতে হবে।
এটা হলো Fruit Basket, রুশটা সরান, এটা হলো Fruit basket, হ্যাঁ Fruit basket,
Fruit basket, জি, হুম, জি, হুম,
Fruit basket, হ্যাঁ প্লাস্টিকে আপনার ফল ফলাদি রাখা যায় না।
জি,
কেন রাখা যায় না? এটা ডাক্তারি এবং সায়েন্স যা বলে, একটা ফল রাখলে ওটা আস্তে আস্তে ছোট হতে থাকে, ওটা যে একটা রাসায়নিক কেমিক্যাল আছে, তো প্লাস্টিক সেটা নষ্ট করে দেয়।
হুম হুম
ওই ধরনের তো যেগুলা দামি প্লাস্টিক ওটা আমাদের দেশে ব্যবহার হয় না, খরিদ্দারও কম।
হুম, জি জি, কম ব্যবহার হয়, অনেক কম। হুম
কাজে এই যে মেটাল আইটেমটা রাখছি হিট প্রিন্ট করা, এটা ডাইনিং টেবিলের এক পাশে রাখলে কলা রাখেন, আপেল রাখেন, কমলা রাখেন, যে all kind of fruits fruits এই ফ্রুটস আপনি এটার মধ্যে রেখে অনেক দিন রাখতে পারবেন।
হুম, জি, হুম, মানে ফল রাখার, G G, হুম, অনেক দিন রাখা যাবে।
হ্যাঁ, আপনার এটা দুই থাক আছে, তিন থাক আছে, তো দুই থাক তো চলে বেশি, এই জন্য আমরা দুই থাক দেখালাম।
হুম, জি,
এটা পাইকারি প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা ডজন নিতে হবে, ডজন ডজন নিতে হবে, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। হুম, ডজন ডজন নিতে হবে।
হ্যাঁ, আর এইগুলো আমরা হার্ডওয়্যারের দোকানে, যে কোনো দোকানে যদি রাখে বিক্রি হবে, বা প্রত্যেকটা বাসায় একবার নেওয়া শুরু করলে অনেক সেভ হবে।
হ্যাঁ, তিনশো আশি টাকা পাইকারি। হুম, ভালো বিক্রি হবে, ভালো বিক্রি হবে সেইভাবে। জি, আচ্ছা, তারপরে আমরা কি দেখাচ্ছি?
হ্যাঁ, এটা হলো সেভ আইটেম,
এই যে এগুলো দেখছি সব কর্নার, কর্নার কালেকশন।
সব কর্নার। হ্যাঁ,
এই যে এগুলো, এগুলো কর্নার কালেকশন।
কর্নার কালেকশন।
হুম, জি, এটা কি
এটা হলো চশমার স্ট্যান্ড, এটা এখন আমাদের তৈরি, বাংলাদেশে তৈরি, আমাদের তৈরি।
চশমার স্ট্যান্ড? হ্যাঁ, নিজেদের। জি জি, হুম,
এটা আমাদের চায়না থেকে আসতো, হ্যাঁ অনেক দাম ছিল।
অনেক দাম ছিল তখন। জি,
এখন দেখেন দুইটা দুই পাশে বসে, আমি একটা লাগায় দেখালাম, আরেকটা এখানে লাগবে।
দুই পাশে। হ্যাঁ, দশটা চশমা বসবে নাকি?
হ্যাঁ, তারপরে এইটার সামনে এই যে এটা বসবে, হ্যাঁ এদিক দিয়ে এটা বসবে, এটা পাঁচটা পাঁচটা দুই পাশে দশটা চশমা বসবে।
হুম, জি, হুম, হুম। দশটা।
পাইকারি সেল, কার্টুনে বিশটা থাকে।
হুম। হুম।
বাংলাদেশে যারা চশমার ব্যবসা করেন, পাইকারি সেল করেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম।
আমাদের কারখানা প্রোডাকশন, কারখানার রেটে আপনাদের দেওয়া হবে।
হুম।
হ্যাঁ, পূর্বে এটা দুইশো টাকা ছিল, যারা কার্টুন নেবে তাদের অনেক ডিসকাউন্ট পাবে, অনেক অনেক হ্যাঁ, বিশাল ডিসকাউন্ট পাবে।
জি, অনেক বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে দেবেন। আগে অনেক আগে দুশো টাকা করে কিন্তু আমরা বিক্রি করছি, এখন কিন্তু আপনি বিশাল একটা ডিসকাউন্ট পাবেন, অবশ্যই যোগাযোগ করবেন। জি, তারপরে
এই দেখেন নেট,
হুম।
এই নেট আজকে কয়েক বছর থেকে বাংলাদেশে
জি,
মেলা নির্ভর করে এটার উপর, ফুটপাত নির্ভর করে এই নেটের উপর।
মেলা নির্ভর করে। হ্যাঁ। জি।
তারপরে আমাদের এখন সমস্ত দোকানের ডেকোরেশন ওয়ালে লাগাই দিয়া শুধু এভাবে করে হুক লাগায়, কেউ আপনার এস হুক লাগায়।
হুম। জি। হুম। জি।
এই ধরনের হুক আমাদের তিন প্রকার আছে, চার প্রকার, পাঁচ প্রকার হুক, আরেকটা আছে এস।
হুম। জি।
হ্যাঁ, এইগুলা লাগায় কত চেন রাখবো, কত কিছু রাখবো ঝুলাইয়া, প্রত্যেকটা ওয়ালে লাগায় অনেক লাগাই দিলে অনেকগুলো আইটেম রাখতে পারে।
হুম। জি, মানে অল আইটেম সাজায় রাখা যাবে। জি জি জি।
এটা এখন নির্ভর করে পুরো ডেকোরেশন। শুধু তাই নয়, এই মালগুলা এখন মানুষ যারা যাই করে, কেউ কবিতর খুব করে, কেউ মুরগির খুব করে, কেউ ছাদে সবজি ক্ষেত যে চাষ করে সে সবজির উপরে এগুলা দিয়ে ব্যবহার করতেছে।
ডেকোরেশনের উপরে। হুম। হুম। সব।
মোটামুটি আমার একটা ইয়ে আছে, আমার আমি অনলাইনে এগুলা সেল করি, যারা দেখতেছেন অনলাইনে আমার একটা পার্টি আছে, আর হচ্ছে গুলশান বনানী, মোটামুটি আমার অধিকাংশ ছাদে অধিকাংশ ছাদে আমার এই মালটা আছে।
হুম। জি। জি, ভালো সেল হয়। জি জি জি। হ্যাঁ হ্যাঁ
এটা এটা তিনটা চারটা সাইজ হয়, একটা আছে চার ফুট দুই ফুট, চার ফুট দুই ফুট, চার ফুট থেকে একটু সামান্য উনিশ বিশ আছে।
হ্যাঁ। উনিশ বিশ আছে।
হ্যাঁ, আর আরেকটা আছে বিয়াল্লিশ ইঞ্চি বাই সাড়ে বিশ বাইশ ইঞ্চি, এটা হলো আপনার চল্লিশ ইঞ্চি বাই সাড়ে বিশ ইঞ্চি।
জি। জি। এ
আর একটা আছে চল্লিশ ইঞ্চি বাই এগারো ইঞ্চি।
আচ্ছা, এইটার প্রাইস কত?
এগুলা মূলত রেট হচ্ছে একশো দশ টাকা।
জি,
এরপর যারা বান্ডিল বান্ডিল নিবে তাদের জন্য আমরা ডিসকাউন্ট দিব।
আরও ডিসকাউন্ট। আপনারা জানেন সবাই, যারা কোয়ান্টিটি বেশি নেবেন প্রাইসটা বিশাল ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, আমরা ওই ডিসকাউন্ট রেটটা বললাম না, যারা যোগাযোগ করবে আমরা যোগাযোগ, হ্যাঁ যোগাযোগ, হ্যাঁ
হ্যাঁ, নুরুল টিভির নাম বলবেন অবশ্যই, নুরুল টিভির নাম বলবেন, ভিডিও দেখে আসছি, তাহলে কিন্তু আরও একটু কনসিডার পাবেন। জি, তারপরে এটার মধ্যে সাইজ কটা আছে? এটা এই একটা সাইজ দেখলাম।
এটার মধ্যে চারটা সাইজ আমি বলে দিচ্ছি ভিডিওতে।
আচ্ছা আচ্ছা। জি, দ্বিতীয় সাইজটা কোনটা?
হ্যাঁ, আরেকটা সাইজ হচ্ছে আমি ওখানে বলা আছে চার ফুট দুই ফুট, চল্লিশ ইঞ্চি বাই এগারো ইঞ্চি, এগারো ইঞ্চি, চল্লিশ বাই এগারো।
আরেকটা। হুম, চল্লিশ বাই এগারো। হুম। জি, এটার দাম কেমন?
হ্যাঁ, এটার দাম আশি টাকা, ডিসকাউন্ট হবে যে মাল বেশি নেবে অন্তত দশ টাকা ডিসকাউন্ট পাবে।
আরও দশ টাকা ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ, দশ টাকা ডিসকাউন্ট পাবে বেশি কোয়ান্টিটি নিলে।
বেশি কোয়ান্টিটি বেশি নিতে হবে, এই ক্ষেত্রে কোয়ান্টিটি বেশি নিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, আপনারা বিশাল ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, বিশাল ডিসকাউন্ট।
জি, তারপরে
এরপরে মূলত হ্যাঁ, এটা সেফটি, কয়েলটা ভিতরে থাকবে, নিচে রাখতে পারবে, ঝুলায় রাখতে পারবে, বারান্দায় রাখতে পারবে।
আচ্ছা। হুম। হুম।
ওই পজিশন করে দেওয়া হয়েছে।
আচ্ছা, এটার দাম কেমন?
এগুলোর দাম সত্তর টাকা, বেশি নিলে হয়তো সামান্য ডিসকাউন্ট করতে পারবো।
সত্তর টাকা।
এরপরে হ্যাঁ, কোরআন স্ট্যান্ড আছে, কোরআন স্ট্যান্ডটা আজকে দেখাতে পারলাম না, কোরআন স্ট্যান্ড আমার আগের ভিডিওতে আছে, যায় নামাজ কোরআন স্ট্যান্ড আগের ভিডিওতে আছে।
কোয়ান্টিটি যত বেশি নেবে প্রাইসটা তত কমবে। আচ্ছা, জায়নামাজও রাখা যাবে। জি।
তারপরে আমরা আরো প্রোডাকশন তৈরি করতেছি, কারখানায় আছে কাপড় শুকানোর জন্য যে স্ট্যান্ড ওই গিরিলে লাগায়, ওটাও আমাদের চলছে।
হুম হুম হুম। আচ্ছা, ওটাও চলছে।
হ্যাঁ, ওগুলো আমাদের তৈরি হচ্ছে, আগামী ভিডিওতে ওগুলো আমরা দেখাই দিব।
হিউজ কিন্তু ভাইদের নিজেরাই তৈরি করে এই ধরনের কালেকশনগুলো। ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা চাইলে নিতে পারেন। এখানে পাশাপাশি কিন্তু ভাইদের কাছ থেকে চশমাগুলোও নিতে পারেন। আর অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আমাদের ব্যবসায়ী অ্যাড্রেস হচ্ছে চকবাজার, চকবাজার শাহী জামে মসজিদের সামনে আমাদের সেল সেন্টার, ভাই ভাই চশমাঘর।
জি। হুম। বাই বাই চশমার ঘর। হুম। জি
ভাই ভাই চশমার সাথে আমাদের এই মেটাল আইটেমগুলো আছে, আর আমাদের গোডাউন আছে
জি,
পাশেই, পাশেই আমাদের আমাদের দোতলা গোডাউন আছে, এটা হলো গোডাউন।
পাশেই গোডাউন। গোডাউন থেকে আপনারা চাইলে একবারে এখান থেকে এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে আমরা তো চশমা দেখালাম, এই এখানে আমরা আমাদের বেবি চশমা রাখছি গোডাউনে, এই যে জ্যাম করে রাখছি মেলার জন্য, মাহফিলের জন্য।
হুম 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 হুম। জি।
হ্যাঁ,
হুম।
আপনারা ভিডিওতে যেগুলা দেখছেন দোকানে, সেই চশমাগুলোর মধ্যেই আপনি দেখেন, ধরেন চশমা, এটা হলো টিকটক, সাদা গ্লাস আছে, কালো ফ্রেমে কালো গ্লাস আছে, আর এটা শুধু রঙিন।
জি। হুম। এই যে দেখছি। হুম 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 হুম। জি। হুম।
হ্যাঁ, এই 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 মালটার ফর্মুলাটা আমাদের এই ভাই দিছে।
এ ভাই দিছে।
হ্যাঁ, আমাদের ভাই সরকারি চাকরি করতো, বলতো টিকটক নামে এই মালটা আমরা বানাই, এটা চায়নায় তৈরি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ফর্মুলাটা ভাইয়ের কারণে এই চশমাটা হয়েছে।
জি জি।
তো এটা একমাত্র বর্তমানে আমরা মার্কেটে দিতে পারিনি, আমাদের কাছে আছে। এখন আমরা ডিসকাউন্টে ছেড়ে দিছি, দাম বিশ টাকা পিস, চারশো আশি টাকা বক্স, কিন্তু ভালো ডিসকাউন্ট পাবে, বিশাল ডিসকাউন্ট পাবে।
আপনাদের কাছে আছে। ডিসকাউন্ট ছেড়ে দিচ্ছেন। হুম হুম। বিশাল ডিসকাউন্ট দিয়ে দেবেন।
এটা আমরা বর্তমানে সাপ্লাই করতেছি সারা বাংলাদেশে, যে যেখানে থেকে আসবে।
আচ্ছা। হুম
হ্যাঁ, কেউ কন্ডিশন নিতে চাইলে কন্ডিশনে নেবে।
হুম।
কন্ডিশনে নিলে আমরা ওই একটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট চার্জ করি প্রথমে, ফাইভ পার্সেন্ট, হ্যাঁ টোয়েন্টি ফাইভ চার্জ করি, তারপর বাকিটা আমরা কন্ডিশন দিই।
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট চার্জ করেন। আচ্ছা, বাকিটা কন্ডিশন দিয়ে দেন।
হ্যাঁ,
তা দেখা যায় কি আপনি পঞ্চাশ হাজার টাকার মাল নেবেন, এক্ষেত্রে আপনি দেখা যায় পাঁচ হাজার টাকা পেমেন্ট করে দিলে আপনি বাকিটা কন্ডিশনে নিতে পারবেন।
পাঁচ হাজার টাকা দিল, ছয় হাজার টাকা দিল। হ্যাঁ জি,
আর যে কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা কমেন্টস করে জানাবেন কোথা থেকে দেখছেন, আর দাম কেমন হয়েছে তাও কমেন্টস করে জানাবেন। আর দ্রুত কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করে এই ধরনের কালেকশনগুলো সংগ্রহ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বেবি এটা।